মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় এতগুলো সার্ভিস, ফুল মাথা থেকে একদম পায়ের পাতা পর্যন্ত সার্ভিসগুলো আমরা এত কম প্রাইসে কোথায় পাচ্ছি তা কিন্তু থাকছে আজকের ভিডিওতে। কিছুদিন আগে ফেসবুক স্ক্রল করতে করতে আপুর সালনের পেজটা আমার সামনে আসে অ্যান্ড আমি তাদের পেজে গিয়ে দেখি তাদের বিভিন্ন কম্বো অফার রয়েছে, যা দেখে আমি খুবই অবাক। কাজের প্রেসারে নিজেকে প্যাম্পার করার কথা আমি ভুলেই গিয়েছিলাম, তাই আমি দেরি না করে তাদের সালনে চলে গেলাম অ্যান্ড ভাবলাম যে তোমাদের সাথেও রিভিউটা শেয়ার করি। সো তোমরা ফার্স্টে যেই ওনার আপুর সাথে কথা বলে কিন্তু ডিসাইড করতে পারবে যে তোমরা কোন কম্বো বা কোন সার্ভিসটা নিবা। আগে আমি তোমাদেরকে তাদের ইন্টেরিয়রটা দেখিয়ে দিচ্ছি, দেন আমি বলবো যে কোন সার্ভিসটা আমি নিয়েছি। তোমরা ফুল ইন্টেরিয়রটা দেখতে দেখতে আমি তাদের স্যালনের নাম অ্যান্ড অ্যাড্রেসটা বলে দিচ্ছি। R D H makeover and beauty salon. এটার লোকেশনটা হচ্ছে মিরপুর ছয় গার্লস বাংলা স্কুলের একদম অপোজিটে। এই স্যালনটায় কিন্তু বুকিং সিস্টেম, সো কোনো গ্যাদারিং হওয়ার চান্সই নেই। ইন্টেরিয়রটা এত সুন্দর করে সাজানো গুছানো ছিল অ্যান্ড খুবই কাম অ্যান্ড সুথিং লেগেছিল আমার কাছে, খুবই রিল্যাক্সিং। আমি নিয়েছিলাম তাদের যেই কম্বো প্যাকেজগুলো আছে তার মধ্যে আমি চুজ করেছিলাম Beauty Box. আমরা বিউটি বক্সের টোটাল তেরোটা সার্ভিস পেয়ে থাকবো। Whitening facial, whitening glow pack, hair steam, facial ozone therapy, hair spa, hot oil massage, whitening pedicure with pack, whitening manicure with pack, relaxing hair wash, back O shoulder massage, hair cut, threading, hair dry. এতগুলো সার্ভিস আমরা কিন্তু পেয়ে যাচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। ফার্স্টেই তারা আমাকে খুব সুন্দর করে হট অয়েল মাসাজ দিচ্ছিল, আমার এতটা রিল্যাক্সিং লাগছিল, খুবই আরামদায়ক। আপুর সালনের স্টাফগুলো খুবই ফ্রেন্ডলি অ্যান্ড প্রফেশনাল। একটু পরপরই আস্ক করছিল যে আপু ঠিক আছে নাকি, ব্যথা পাচ্ছেন নাকি। সো খুবই ভালো লেগেছে আমার কাছে যে তারা সব দিকেই খেয়াল রাখছে। হট অয়েল মাসাজের সাথে কিন্তু আমাকে কিছু ড্রাই মাসাজ দিচ্ছিল, যেটা খুবই মাইন্ড ব্লোয়িং ছিল অ্যান্ড আমার ঘুম চলে আসছিল। তিন চার মিনিটের ভিডিওতে আপনাদের বোঝানো একদমই সম্ভব না যে কতটা ভালো সার্ভিস আমি পেয়েছি তাদের কাছে, এত কম প্রাইসে, এত অল্প বাজেটে, এত আরামদায়ক অ্যান্ড এত কমফোর্টেবল একটা প্যাম্পারিং সেশন হতে পারে, সেটা আসলে না গিয়ে কেউ বুঝবে না। আপনারা কিন্তু ড্রাই মাসাজ দুইবার পেয়ে যাচ্ছেন, একটা হলো হট অয়েল মাসাজের টাইমে অ্যান্ড একটা কিন্তু ফেসিয়ালের টাইমে। নাও আমাকে হোয়াইটেনিং ফেসিয়ালটা তারা দিচ্ছিল।
আপনারা ভিডিও শেষে আমার ফেসের গ্লো দেখেই বুঝতে পারবেন যে কতটা কাজে দিয়েছে এই ফেসিয়ালটা। তারা খুব সময় নিয়ে আমাকে সার্ভিসগুলো দেয়, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা লেগেছে আমার এই সার্ভিসগুলো নিতে। তাহলে বুঝেন কতটা ধৈর্য সহকারে ক্লিনভাবে তারা কাজগুলো করে থাকে। নেক্সট আমাকে হোয়াইটেনিং গ্লো প্যাকটা অ্যাপ্লাই করে দিল ফেসে। ফুল ফেসিয়ালটা শেষ হওয়ার পরে আমাকে তারা আবারও ড্রাই মাসাজ দিল। অ্যান্ড আমার ফেসের গ্লোটা দেখো, তোমরা তো বুঝতেই পারছো যে কতটা কাজে দিয়েছে আপুদের সার্ভিস আমাকে। এখন আমার হট অয়েলটা ওয়াশ করে দিবে শ্যাম্পু দিয়ে। দেখো তখনও কিন্তু আমাকে হেড মাসাজ দিচ্ছিল। নাও আমার হেয়ারে শ্যাম্পু অ্যাপ্লাই করে দিচ্ছে খুব ভালোভাবে, প্রপারলি খুব সুন্দর করে আমার হেয়ারটা ওয়াশও করে দিল। এখন আমার হেয়ারের ধরন বুঝে আমার হেয়ারে একটা স্পা লাগিয়ে দিচ্ছে। স্পা অ্যাপ্লাই করে রেখে দিয়েছিল। দেন নেক্সটে আমাকে manicure pedicure সেকশনে নিয়ে যায়। খুব সুন্দর করে সময় নিয়ে তারা আমার মেনি পেডিটা করলো। এই যে আমি ছোট ছোট ক্লিপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হাত পা দেখে লিটারেলি তোমরা অবাক হবে যে কতটা গ্লো করছে। অ্যান্ড অনেক ধৈর্য সহকারে তারা করছিল, কোনো গাফলতি ছিল না। সো আমি আবার তাদের এখানে ভিজিট করবো ইনশাল্লাহ। আমি কিন্তু তোমাদেরকেও বলছি যে একবার হলেও ভিজিট করবে। Just look at the shine, আমার নখের কি সুন্দর শাইন করছে। অ্যান্ড এই যে হেয়ার স্পাটা ওয়াশ করার পরে আমার হেয়ারের ফাইনাল লুক কতটা সফট অ্যান্ড সিল্কি স্মুথ লাগছে আমার হেয়ার। লাস্ট পার্ট আজকের ভিডিওর থ্রেডিং। আমি আপার লিপটা খুব সুন্দর করে থ্রেডিং করিয়ে নিলাম। এই কম্বোর মধ্যে হেয়ার কাটও ছিল, বাট আমি আমার হেয়ারটা কাট করিনি। সো তোমরা চাইলে করতে পারবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। অ্যান্ড আমার ফেসের গ্লোটা তো তোমরা দেখতেই পাচ্ছ, একবার হলেও তোমরা আপুর সালনটা ভিজিট করে ফেলবে।